দেখো তোমরা আমার কমেন্ট বক্স যেভাবে আমার শশায় ভরিয়ে দিয়েছো, আমার অত শশা লাগবে না। এত
তোমার শশার প্রবলেম এখনো সলভ হলো না বৌদি? সে তো ছ মাস ধরে শুনে যাচ্ছি শশা ভরে দিচ্ছে, শশা ভরে দিচ্ছে, এখনো প্রবলেম সলভ হলো না।
শশা নিয়ে আমি কি করব তোমরা বলো? হ্যাঁ, একটা মানুষকে কেউ এত শশা দেয়? তোমরাই বলো তো। হ্যাঁ,
কি যে বলো না বৌদি, আমি তো বুঝি না একটা মানুষকে এত শশা দিচ্ছে কেন? আরে তুমি তো ভাগ্যবান যে তোমাকে এতজন মিলে শশা দিচ্ছে। আর লাগবে না, লাগবে না মানে কি? শসা ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে স্যালাড করে খাও, শসা গোল গোল করে কেটে চোখে দাও, চোখ ঠান্ডা হবে। শসা দই মুখে মাখো, কত শসার প্রিপারেশন আছে। আর শসা লাগবে না বললো, শসা লাগবে না বললেই হলো? শসা লাগবে, শসাটা ঠিক কাজে লাগাও তবে তো, শসাটা তোমাকে সঠিক কাজে ব্যবহার করতে হবে তবে তো। যে দিচ্ছে নিয়ে নাও না, ছাড়বে কেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নোনতা জিনিসে প্রথমবার খুশির ঠেলায় মিষ্টি লাগে।
খালি বাজে কথা, খুশির ঠেলা হোক আর রাগের ঠেলা হোক, নোনতা জিনিস সবসময় নোনতাই লাগে আর মিষ্টি জিনিস সবসময় মিষ্টিই লাগে, ঠিক আছে? এখন দেখতে হবে তুমি জিভটা কতটা গভীরে দিয়েছো, তুমি চেটে খাচ্ছ না চুষে খাচ্ছ, তুমি সামনে চাটছো না পিছনে চাটছো, সেইগুলো ম্যাটার করে। <laughs> আদারওয়াইজ নোনতা জিনিস নোনতা আর মিষ্টি জিনিস মিষ্টি লাগে, বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে।
লোক তোমাকে সুন্দর সুন্দর বলে সব সময় প্রশংসা করতেই থাকবে।
লোকে সুন্দর বললে হয়ে গেল? कुछ लोग तो कहेंगे, लोगों का काम है कहना। নিজে একবার আধার কার্ডের ছবিটা দেখো না যে তুমি কেমন দেখতে, তাহলেই তো পুরো কথা ক্লিয়ার হয়ে যাবে <laughs> যে তুমি কতটা সুন্দর।
पहले हाथ में लो, फिर मुंह में लो, फिर थूक लगाओ, फिर अंदर डालो। यार कितना मुश्किल होता है सुई में धागा डालना।
क्या भाभी, अभी भी आप लोग थूक का जमाना में पड़े हैं? वैसलीन का जमाना आ गया है। वैसलीन लगाइए, देखिए कैसे पक करके अंदर में घुस जाता है। छेदा चाहे छोटा हो या बड़ा, वैसलीन का एक कमाल करेगा धमाल। <laughs> हम भी सुई और धागा का ही बात कर रहे हैं कि हमको गलत मत समझिएगा। <laughs>
कंट्रोल।
তো বন্ধুরা, যত চাটবে স্বাদ তত বেরিয়ে আসবে।
ও তাই বুঝি, যত চাটবো স্বাদ বেরিয়ে আসবে। আমি তো ভাবলাম যত চাটবো তত ক্রিম বেরিয়ে আসবে ফাচাত ফাচাত করে। <laughs>
সেই লাগছে।
এরকম ভাবে জিভে ঘষে ঘষে চেটে চেটে খেলে সেই স্বাদ তো লাগবেই।
ঠিক বলেছো।
এই চেটে খাওয়ার নামই হচ্ছে ভালোবাসা।
বাজে কথা বলো না তো, চাটার নাম যদি ভালোবাসা হয় তাহলে লাগানোর নাম কি? অনেকে যেমনি ক্রিম বার করার জন্য চাটে, অনেকে তো ক্রিম লাগিয়ে চাটে, তাই নয় কি? তোমরা আবার লাগানো মানে অন্য কিছু ভাবতে পারো, সেই জন্যই বলে দিলাম। মানে আমরা যেমনি পাউরুটিতে ক্রিম লাগিয়ে চাটি না, সেটা আর কি। জীবনে আর কি আছে রে পাগলা, একটু লাগালাগি আর চাটাচাটি এই তো আছে। কারোর পা না চাটলে আবার উপরে ওঠা যায় না, আবার কারোর পিছনে না লাগলে আবার মন ভরে না।
ঠিক বলেছ।
তা তোমাদের কেমন বৌদি পছন্দ?
কেমন আবার বৌদি পছন্দ? যেই বৌদি যেমন খুশি ভাবে লাগাতে দেবে সেরকম বৌদি পছন্দ। মানে আর কি মন, মানে আমার এই মনের সঙ্গে বৌদির দুখানি মন লাগাতে পারবো সেরকম ধরনের বৌদি পছন্দ। <laughs>
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দাও মানে লাইক বাটনটা। Tata, love you guys.